আরে আসলাম ভাই, এতগুলা বাজার একসাথে কেন?
এগুলা কোরআনের পাখিদের জন্য।
বুঝলাম না ভাই।
আমার এক বন্ধু ফোন দিছে, তোর সাগরখানা এক মাদ্রাসায় ছাত্র নাকি চাউলের অভাব, তাই এগুলো লইলাম। মানে এই কথা শোনার পর আর ভাল লাগলো না, ঘরের ভিতরে থাকতে পারলাম না।
এতিম বাচ্চাদের জন্য।
জি, সাগরখানা, এটা এতিমখানা আছে, ওইখান থেকে আমার বন্ধু ফোন দিছে, তাদের মাদ্রাসা এখানে চাউলের সংকট। তো এগুলো শোনার পর আর ভাল লাগলো না, তাই কিছু বাজার মুরগি টুরগি সব কিছু কিনলাম, চাউল কিনলাম, দিয়ে আসলাম।
যাক ভাই, শুনে অনেক ভালো লাগলো বিষয়টা। আসলে সবাই এগিয়ে আসা উচিত। আমরা যদি কোরআনের পাখিদের পাশে না দাঁড়াই, দাঁড়াবে কে? বিস্কিটগুলো মনে ধরবে না। এই মুরগি, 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 মুরগিগুলো।
এতিমখানাটা মনে হয় একটু সমস্যা আছে, আমি চাই সবাই এগিয়ে আসুন, সাহায্য করুন।
যার যতটুকু সামর্থ্য আছে ওই পর্যায় থেকে সবাই একটু একটু করে এগিয়ে আসলে আশা করি এই সমস্যাগুলো থাকবে না। আচ্ছা ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।